আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমাদের দিন দুনিয়ায় ভালো রাখুক, আমিন। আজকে তোমাদের শোনাবো একটি ইসলামিক গল্প। গল্পটির নাম হচ্ছে পরশ পাথর। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মক্কা বিজিত সাফা পর্বতের উপত্যকায় বসে আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দলে দলে পুরুষেরা এসে ইসলামে দীক্ষা নিয়েছে, মিথ্যা ছেড়ে সত্য গ্রহণ করছে। এখন দীক্ষা গ্রহণ চলছে মেয়েদের। মক্কার মেয়েরা বেরিয়ে এসেছে শয়ে শয়ে, কাপড় মুখে ঢেকে হাজির হয়েছে নবীজির সামনে। কাল যারা ছিল অর্ধ উলঙ্গ, আজ তারা আবরু ফিরে পেয়েছে, ফিরে পেয়েছে সম্ভ্রম। কত পরিবর্তন একদিনে, ভাবা যায় না। মহিলাদের ভিড়ের মধ্যে কাপড়ে মুখ ঢেকে এলো একজন। ভয়ে দুরু দুরু বুক, ভীষণ শঙ্কিত সে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনতে পারলে কঠিন সাজা হয়ে যাবে তার, কোনো সন্দেহ নেই এ বিষয়ে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে ঘটনটা। কঠিন অপরাধে অপরাধী সে, এমন অপরাধ যা কোনো স্ত্রীলোক করেনি আজও পর্যন্ত। যতদিন পৃথিবী থাকবে হয়তো আর করবেও না কেউ। ভিড়ের মধ্যে আত্মগোপন করে এগুতে এগুতে আজ কত কথাই মনে পড়ছে তার। বদরের যুদ্ধ, উহুদ যুদ্ধ, আর এসব যুদ্ধে তার ভূমিকা। বিশেষ করে উহুদ যুদ্ধে সে যে পাপ করেছে পৃথিবীতে তার কোনো দ্বিতীয় নজির নেই। সব মনে পড়ছে তার। মুসলমান সৈনিকেরা একে একে লুটিয়ে পড়ছে, হেরেই যাচ্ছে তারা। যুদ্ধ থেমে যেতে মাঠে নামল সে তার দলবল নিয়ে। মক্কা থেকে যত মেয়ে এসেছিল সবাইকে সঙ্গে নিল। তারপর মাঠে নেমে শুরু করলো তার পৈশাচিক কার্যকলাপ। আহত যেসব মুসলমান সৈনিক তখনও বেঁচে ছিল তরবারির আঘাতে হত্যা করলো তাদের। তারপর সেই মৃত সৈনিকদের কান কাটলো, নাক কাটলো, চোখ উপড়ালো। তারপর শেষে গেল শহীদ হামজার কাছে। এই হামজাকে নিহত করার জন্যে এক হাবশি কৃতদাসকে নিযুক্ত করা হয়েছিল, নাম তার ওহাসি।
শহীদ হামজার কাছে গিয়ে তারও নাক কাটলো, কান কাটলো, চোখ তুলল, তারপর সেগুলি গেঁথে মালা বানালো, গলায় পরল, তারপর পায়ের মল করলো, নিজে পরল, সঙ্গীদের পরালো। অবশেষে শহীদ হামজার দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, পা দিয়ে নেড়ে চেড়ে দেখা দেখলো একটু, তারপর হঠাৎ মৃত হামজার বুকের উপর চড়ে বসল সে, ঠিক যেন হিংস্র পশু, বন্য বাঘিনী উন্মাদিনীর মতো চিৎকার করতে করতে বুকটা চিরে দুফাঁক করে ফেলল। ভিতর থেকে ভিতরে হাত দিয়ে কলজে টেনে বার করে আনলো উন্মত্তের মতো। সেই কলজে দু হাতে ধরে টেনে তুলে মুখে পুরল, তারপর চিবোতে শুরু করলো। প্রতিহিংসায় মেতে উঠল মৃত হামজাকে নিয়ে, ঠিক জঙ্গলে জন্তুর মতো, দাঁতাল শুকরের মতো, বন্য পশুর মতো। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। পরে এই বিকলাঙ্গ দেহ দেখে অত্যন্ত মর্মাহত হয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুব ব্যথা পেয়েছিলেন, চোখ মুছতে মুছতে চলে এসেছিলেন জিহাদের ময়দান থেকে। সেই উন্মাদিনী মহিলাই আজ চলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে কাপড়ে মুখ ঢেকে আত্মগোপন করে। না এসে উপায় নেই, মক্কা বিজিত, আজ পরাজিত তারা, বাঁচার শেষ চেষ্টা করতে এসেছে সে। ইসলামে দীক্ষা নিয়ে যদি রেহাই পায়, যদি বাঁচে, কিন্তু তার আগে যদি চিনতে পারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে সর্বনাশ, সঙ্গে সঙ্গে হত্যা, কোনো সন্দেহ নেই। অত্যন্ত সে যা পাপ করেছে এ সাজাই তার হওয়া উচিত। উতবার কন্যা সে, আবু সুফিয়ানের স্ত্রী, নাম হিন্দা। কাপড় মুখ কাপড়ে মুখ ঢেকে হিন্দা এগিয়ে চলল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। না গিয়ে উপায় নেই। দীক্ষা দান করছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু ঘটনাগুলি ঘটেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে। তিনি বসেছিলেন, হিন্দা ধীরে ধীরে এগুচ্ছিল তার দিকে, অত্যন্ত ভীত, অত্যন্ত শঙ্কাতুর, জীবন মরণের সন্ধিক্ষণ, বাঁচা অথবা মরা, কি হবে সে নিজেও জানে না, কিন্তু এছাড়া কোনো উপায় নেই, পথ নেই কোনো, সব কিছু নির্ভর করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। শেষ পর্যন্ত তাকে চিন চিনেই ফেললেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধালেন, আবু সুফাইনে সুফিয়ানের স্ত্রী হিন্দা না? একেবারে বাখারা হয়ে গেল হিন্দা। কোন রকম মাথা নেড়ে সাই দিল সে, তারপর চুপচাপ দাঁড়িয়ে রইল ফাঁসির আসামির মতো কিছুক্ষণ। অবশেষে যেন নিতান্ত জীবনের তাগাদায় কিছুটা শক্তি সঞ্চয় করে আর্তনাদ করে উঠল যা হবার হয়ে গেছে, আপনি আমায়। আর কিছু বলতে পারল না সে। দয়ালু নবী সাল্লাল্লাহু সাল্লাম হিন্দার মনোভাব উপলব্ধি করলেন। তারপর স্নিগ্ধ কণ্ঠে বললেন, কোনো ভয় নেই, যাও, তোমাকে তোমাকে আমি মাফ করলাম। সামান্য একটা কথা, কিন্তু তুমুল আলোড়ন সৃষ্টি করল তার বুকে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম আমাকে মাফ করলেন, আমার মতো পাতকীকে ক্ষমা করলেন তিনি এক কথায়, কোনো দ্বিধা না করেই। কাপড়ের আড়াল থেকে সে তাকালো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে। শান্ত আর স্নিগ্ধ সে মুখ, পবিত্র আর উজ্জ্বল সে মুখ। কোনো দ্বেষ নেই, কোনো প্রতিহিংসা নেই, পবিত্রতায় দীপ্তিময়, অনন্ত জ্যোতির্ময়। তার মনের গভীর থেকে একটা প্রশ্ন বেরিয়ে এসে খাড়া হয়ে দাঁড়ালো তার বিবেকের সামনে। অথচ এই মানুষটির সঙ্গে শত্রুতা করে এসেছি এতকাল। যত ভাবে ততই বিগলিত হতে থাকে। শিখায় মোম যেমন গলে গলে পড়ে, কঠিন হৃদয় নারী নরম হতে থাকে তেমন মোমের মতো গলতে থাকে যন্ত্রণায়, পীড়নে। ভিতরটা পরিষ্কার হতে থাকে ধীরে ধীরে। সুবিহ সাদেকের আলোয় এক পৃথিবীর অন্ধকার যেমন কেটে যায় তেমনই এক পলকে পরিষ্কার। শত্রু এখন মিত্রে পরিণত, দুশ্মন এখন দোস্ত। সামান্য কিছু পরে গভীর আবেগ ফুটে উঠল হিন্দার গলায়। আবেগোচ্ছল কণ্ঠে সে বলল, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ আগে পর্যন্ত আপনার তাঁবুর চেয়ে কোনো ঘৃণ্য তাঁবু আমার কাছে ছিল না, আর এখন পৃথিবীতে কোনো তাঁবুই আপনার তাঁবুর চেয়ে আমার কাছে অধিকতর প্রিয় নয়। যারা শুনল অবাক হয়ে গেল সকলে। একই হিন্দার কণ্ঠস্বর যেন কত দূর থেকে জীবনের ওপার থেকে হতে ভেসে আসছে এ স্বর, পবিত্র আজানের মতো। পরশ পাথরের ছোঁয়ায় হিন্দা এখন সোনা। এই ছোঁয়ায় সব কিছুই সোনা হয়ে যায়। বেদুইন, ইয়াহুদি, কুরাইশ, তাবৎ মানুষ এবং হিন্দাও। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ।